আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদের সামনে হাজির হয়েছি আর একটা ঘটনা নিয়ে, যে ঘটনাটা শুনলে আপনারা সাবধান হতে পারবেন এবং সচেতন হবেন। রিসেন্টলি ঘটে যাওয়া আমাদের বাড়ির পাশে, বা অর্থাৎ আমি যেখানে থাকি তার পাশেই একটা অটো চালকের সঙ্গে এই ঘটনাটা ঘটছে। তো যাই হোক, মূল ঘটনায় চলে যাই। তো অটো চালক যে ভাইটি ছিল, সে ভাইটির সঙ্গে একটা লোক রিজার্ভ করছে, কিছু মিষ্টির প্যাকেট তার হাতে ছিল। তো তিনি বলতেছেন যে চলো ভাই, আমি একটা নির্দিষ্ট এলাকা আছে আর কি, আমিনবাজার এলাকা, আপনারা হয়তো সবাই চিনবেন সেটা। তো ওখানে চলো, তোমাকে আমি টাকা বাড়িয়ে দেব। তো যাই হোক আর কি, অটোওয়ালারা তো সারাদিন পরিশ্রম করে, তাদের পরিশ্রমের করে তার পরিবারের জন্য, যার জন্য সে কিন্তু রাজি হয়ে যায়। তো যাই হোক, আমিনবাজার পর্যন্ত পৌঁছানোর পরে তারা মানে সে লোকটা বলে যে আমি তো ফোনে টাকা নাই, একটু ফোনটা দাও যে আমি একটু যোগাযোগ করি। তো যেহেতু মিষ্টি টিষ্টি আছে বা আরও অন্যান্য জিনিস আছে, সেহেতু অটোওয়ালা ভাইটি বুঝতে পারতেছে যে নিশ্চয়ই হয়তো টাকা নাই ফোনে। তো আশেপাশেও ফ্লাক্সিলোডের দোকান নাই, এমন একটা জায়গায় সে ইচ্ছাকৃতভাবে থামাইছে। তো যাই হোক, তারপরে সে ফোন দেওয়ার নাম করে, তো আমরা তো জানি এখন সম্ভবত আমরা মানে সবাই কিন্তু টুকটাক স্মার্টফোন ব্যবহার করে থাকি। তো অটোওয়ালারও কিন্তু একটা দামি স্মার্টফোন ছিল। তো সে কিন্তু তার ফোনটা দেয় যে কথা বলার জন্য। তো মিষ্টির প্যাকেট ট্যাকেট রেখে সে পাশে দাঁড়িয়ে কথা বলতেছিল। তো অটোওয়ালা একটু অন্যমনস্ক হওয়ার পরপরই সে লোকটা কিন্তু সাথে সাথে উধাও হয়ে যায় সেখান থেকে। তো এরপরে সে অনেক খোঁজাখুঁজি করে, অনেক দেখে আশেপাশে, কিন্তু কোথাও তাকে দেখে না। এবং সে হয়তো ভাবতেছে যে ফোন দিয়ে হয়তো সে আশেপাশে কোনো বাড়ির ভিতরে হয়তো ঢুকছে। তো সে সেখানে অপেক্ষা করতে থাকে, অপেক্ষা করতে থাকে। তো ঘন্টাখানেক অপেক্ষা করার পরেও কিন্তু যখন সে লোকটা আসে না, তখন সে নিরুপায় হয়ে আশেপাশের মানুষজনের সাথে কথা বলার চেষ্টা করে এবং আশেপাশের মানুষজনেরকে জানায় বিষয়টা। তো কিন্তু এই বিষয়টা জানার পরেও মানে যাদেরকে জানাইছে তারাও আশেপাশে যারা ছিল আর কি, তারা অনেক খোঁজাখুঁজি করে এবং আশেপাশে বাড়িতে যতগুলো বাড়ি ঘর দোর ছিল তাই সেগুলোতেও খোঁজ নেওয়া দেখা হয়, কিন্তু কোথাও সে লোকটাকে পাওয়া যায় না এবং সে লোকটা কিন্তু মোবাইল নিয়ে কেটে পড়ছে। তো এটা থেকে আমরা সচেতন হতে পারি যে এখন কিন্তু ভিন্ন কায়দায় বিভিন্নভাবে কিন্তু এভাবে স্মার্টফোন বা বিভিন্ন জিনিস কিন্তু মানুষের হয়রানিমূলকভাবে নিয়ে চলে যাওয়া হচ্ছে। তো আমরা সাবধান থাকব এবং এটা থেকে শিক্ষা নেব যে কোনো কিছু করার আগে চিন্তাভাবনা করে নিব। আমরা কাউকে সহজে বিশ্বাস করব না, বিশেষ করে ঢাকা শহরে। ঢাকা শহরে সবাইকে বা কাউকে বিশ্বাস করা মানে খুবই মুশকিল এখানে। তো যাই হোক, সবাই একরকম না, অনেক ভালো মানুষও আছে। তো এটা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইছিলাম। তো আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবারই সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।